মুসাকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির দালাল আখ্যা দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। একটি টেলিভিশন চ্যানেলের অনুমতি না পেয়ে তিনি সরকার বিরোধী শক্তির সাথে হাত মিলিয়েছেন বলেও অভিযোগ করেন হানিফ। মাহমুদ সোহেলের রিপোর্ট।
আজকে আওয়ামী লীগ সরকার কি এটা আওয়ামী লীগ সরকার? আমি বললাম সেটা আওয়ামী লীগের যে সরকার, যে সভাপতি, যে প্রধানমন্ত্রী, তিনিও তো নব্য আওয়ামী লীগের। আর যিনি আওয়ামী লীগের অন্যতম প্রতিষ্ঠান maulana vasani র নাম পাঠ্যপুস্তক থেকে বাদ দিয়েছে, লজ্জা করে না? নিজের জন্মদাতাকে অস্বীকার করছো তুমি, যাতে যে নিজের জন্মদাতাকে অস্বীকার করে তাকে কি বলে jaroj বললে না?
বৃহস্পতিবার বঙ্গবন্ধুকে কটাক্ষ করে এবিএম মুসার দেয়া এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে এ নিয়ে দলীয় অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এবিএম মূসা শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জিহাদে নেমেছে বলে অভিযোগ তার। মুক্তিযুদ্ধে তিনি দেশবিরোধী ভূমিকায় ছিলেন এমন অভিযোগ হানিফের।
পঁচিশে মার্চের পর পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যখন বাঙালি জাতি বীরোচিত মুক্তিযুদ্ধে নিয়োজিত, সেই সময় জনাব এবিএম মূসা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে হংকংয়ে গিয়ে বাংলাদেশ বিরোধী প্রচারণায় অংশগ্রহণ করেন।
তার মতে না পাওয়ার বেদনা থেকেই তিনি এসব করছেন।
এবিএম মূসা সাহেব বর্তমান সরকারের কাছে একটি টেলিভিশন চ্যানেল অনুমতি চেয়ে না পাওয়ায় তিনি এখন জননেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ, এমনকি জাতীয় জনক বঙ্গবন্ধুর বিরুদ্ধেও নানা রকম বেসামাল উক্তি করে নিজের মনে জ্বালা মেটাতে উঠে পড়ে লেগেছেন।
বঙ্গবন্ধু সময়কার ছাত্রলীগের সভাপতি নূরে আলম সিদ্দিকীরও সমালোচনা করেছেন হানিফ।
একই আলোচনা সভায় প্রাক্তন ছাত্রলীগ ফাউন্ডেশনের সভাপতি জনাব নূরে আলম সিদ্দিকী বঙ্গবন্ধুর হাতে গড়া bangladesh awamilig ও জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে ধরনের বিষোদগার করেছেন তা উন্মাদের প্রলাপ বই আর কিছুই নয়।
বঙ্গবন্ধু সময়কার সংসদ সদস্য এবিএম মূসা আর তৎকালীন ছাত্রলীগ সভাপতি নূরে আলম সিদ্দিকী মূলত বিরোধী দলের এজেন্ট হিসেবে কাজ করছে অভিযোগ করে আওয়ামী লীগ নেতাকর্মীদের তাদের ব্যাপারে সতর্ক থাকার কথা বলেছেন দলের এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
বঙ্গবন্ধু।
মাহমুদ সোহেল, দিগন্ত টেলিভিশন।